না কইছি না?
থাকলে দেখি না খায় নাকি মানে সবাই তারা খালি ঢুকে।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, জানি না কেমন হচ্ছে ভিডিওটা। তো বন্ধুরা, আমি প্রতি শুক্রবার করে লাইভে আসব। আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আপনাদেরকে আমি ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। জানি না লাইভটা কেমন হচ্ছে, লাইভটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু শেয়ার করে দিন। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্ট করার জন্য। হ্যাঁ, ধন্যবাদ সবসময় সাপোর্ট করার জন্য। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি আজকে দেখব আমার ভিডিও কোন জেলায় পর্যন্ত যায়, সবাই একটু কমেন্ট করে জানাবেন। প্রথমে আমার পরিচয় দিয়ে নিই। আমার নাম হচ্ছে হাবিব, আমার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর, আমি থাকি ঢাকায় সাভার। আপনারা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় সবাই জানাবেন। অনেক ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। হ্যাঁ, সবসময় সাপোর্ট করবেন ভাইয়া। অনেক দূর এগিয়ে যাও ভাইয়া, পাশে আছি। হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া সাপোর্ট করার জন্য। আমি প্রতি শুক্রবার করে লাইভে আসবো। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। ওকে ধন্যবাদ ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিন ভাইয়া। আসলে কি আমি সময় পাই না ভাইয়া, ভিডিও বানাতে কোনো সময় পাই না, এজন্য সময় আমি অফিস থেকে আসার পরে মানে দুই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আপনারা কমেন্ট বক্সে বলে দিন যে আমি কী রকম ভিডিও বানাতে পারি, মানে কি রিলেটেড ভিডিও বানালে আপনারা আসল কথা হলো কি ভাই, মনে কষ্ট থাকলে ভাইয়া কিচ্ছু ভাল লাগে না। ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। কমেন্ট বক্সে জানা দিন ভাইয়া। হ্যালো কবির ভাই, আপনি কোথায়? আপনি কি আমার লাইভ দেখছেন ভাইয়া? আমি প্রতি শুক্রবার করে লাইভে আসবো ভাইয়া। আপনাদের যদি কিছু বলার থাকে আমারে বলতে পারেন।
আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কি না ভালোভাবে, ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা জানি না ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ধন্যবাদ ভাইয়া সাপোর্ট করার জন্য। লিখছে। আসল কথা হচ্ছে ভাইয়া, আমার বাসার সাইটে মানে বিয়ে শাদী হচ্ছে তো, এ কারণে কিছু শোনা যাচ্ছে না। আমার কথা শোনা যাচ্ছে ভাইয়া? ওকে ওকে, সমস্যা নাই, আমি প্রতি শুক্রবার করেই লাইভে আসবো। আর তোমার যদি কিছু বলার থাকে ভাইয়া তুমি বলতে পারো, সমস্যা নেই, কমেন্ট করে জানাও। হ্যাঁ, কি লিখছে? এগিয়ে যাও, পাশে আছি। ধন্যবাদ ভাইয়া, আপনি আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আমি দেখি। সমস্যা নেই, আমি আপনার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসছি। ওকে ওকে ভাই, জানি না আমার আসলে আজকে আমার অনেক ঠান্ডা লাগছে, এই কারণে আমি কথা বলতে পারতেছি না ঠিক মতো, মানে আমার ভয়েসটা কেমন যেন হয়ে গেছে। হ্যাঁ, আসলে ভাই কি লিখছে তুমি হ্যাঁ ভাইয়া, আমি গার্মেন্টসে চাকরি করি। আর যতটুকু সময় পাই আপনাদের মাঝে কিছু দেওয়ার জন্য চেষ্টা করি সবসময়, যেন ভালো কিছু দিতে পারি, দোয়া করবেন। হ্যাঁ, ভাই বিয়ে, হ্যাঁ ভাইয়া আমি বিয়ে, আরেকজন লিখছি কি বিয়ে শাদী করছি না। হ্যাঁ ভাই আমি বিয়ে শাদী করছি, অল্প বয়স তো।
তুমি বেশি বুঝতে দিতে আছে।
ওকে, ধন্যবাদ ভাইয়া। সমস্যা নাই, আমি প্রতি শুক্রবার করে লাইভে আসবো ইনশাল্লাহ। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট বক্সে বলে দিন। আর দ্বিতীয় কথা হলো সমস্যা নেই। আর ভাইয়া আমি সময় পাই না। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে যে শুক্রবার করে ছুটি থাকে অফিস, তখন একটু সময় পাই। আর আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কাছে সময় দেওয়ার জন্য। হ্যাঁ, ওকে ওকে ভাইয়া, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, জানি না কেমন দেখা যাচ্ছে, চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। ও মাই গড। হ্যালো বন্ধুরা, আসল কথা হচ্ছে তার সাথে গান বাজা হচ্ছে, এই জন্য কিছু শোনা যাচ্ছে না। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন?
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। একজনে লেখছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে সাপোর্ট করার জন্য। আমি জানি আপনি আমার সব ভিডিও দেখেন, সাপোর্ট করেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আপনার ভিডিও সবসময় সাপোর্ট করব। ধন্যবাদ পাশে থাকার জন্য। আর ভিডিওটা না কোথায়? তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন আমার এই লাইভটা আপনারা কোথা থেকে দেখতেছেন। হ্যালো বন্ধুরা, আমার কলিজার ভাই বোনেরা, আপনারা কোথায়? আমার ডাক কি আপনারা শুনতে পাচ্ছেন? যদি শুনতে পাও তাহলে আমার ডাকে সাড়া দাও। হ্যালো বন্ধুরা,
আল্লাহ
আসল কথা হচ্ছে ভাইয়া আমি দিনের বেলা ভিডিও বানাতে পারি না, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি রাত্রে একটু সময় পেলে ভিডিও বানাই আর কি। আচ্ছা,
ভালোই গান একটা খাবার কাজ না মাথা
হ্যাঁ, আরে ও গান বাজাচ্ছে কেমন জানি কিছু বুঝতেছি না।
না।
ও গান বাজাচ্ছে কেমন জানি গান, মানে কি একবেলা গান বাজায়, গান বাজাবে সুন্দর সুন্দর গান, কি গান বাজায় আমি কিছুই বুঝি না।
ওকে কে ভাইয়া, ধন্যবাদ। আমি চলে যাব, আগামীকাল আবার আসবো, প্রতি শুক্রবার করে আসবো ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে দেখা করব। আপনাদের যদি কিছু বলার থাকে বলতে পারেন, সমস্যা নেই। যদি কেউ কিছু বলতে চান। হ্যালো বন্ধুরা, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানান। হ্যাঁ, জানি না <laughs> ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হবে কালকে ইনশাল্লাহ। সো ভালো থাকবেন।